জমে উঠেছে ধারাবাহিক kone dekha alo, যেখানে দেখা যায় নিজের অতীতকে ভুলে গিয়ে অনুভবকে ভালোবেসে আবারও নিজের সংসারটা বেঁধে নেয় বনলতা। বনলতা ঠিক করেছে এবার থেকে অনুভবকে নিয়ে সে সুখেই থাকবে এবং যার জন্য ওদের এই মিলটা হলো সেই লাজুকে সারা জীবন ভালো রাখবে সে। তবে অনুভবের মন কিন্তু পড়ে থাকে সেই লাজুর কাছেই। অনুভব বেচারা দোটানায় পড়ে গিয়ে ভাবতে থাকে, এই বিয়ে করাটা কি আমার ঠিক হবে নাকি ভুল সিদ্ধান্ত। এর পর মুহূর্তেই যখন দেখা যায় অনুভবের ভালোবাসা অর্থাৎ লাজু, সে যখন সুদেবের সাথে কথা বলছে, তাকে দেখে ভীষণ রাগ হয় অনুভবের। এমনকি অনুভব আরও রেগে যায় লাজুর হাতে সুদেবের দেওয়া ফুলের মালাটা দেখে। এরপরই লাজুর প্রতি খুব রেগে যায় অনুভব। তবে দর্শকেরা ইতিমধ্যেই দাবি করতে শুরু করেছেন, লীনা পিসির গল্পে পরকীয়তা এ আর নতুন কি, আগামী দিনে এভাবেই তৈরি হবে চরম ভুল বোঝাবুঝি। আর তারপর অনুভবের স্ত্রী বুঝতে পারবে লাজুকে ভালোবেসে ফেলেছে তার স্বামী। এইসব প্রোমো দেখে সোশ্যাল মাধ্যমে দর্শকেরা অনেকেই দাবি করছেন লাজুর হাতেই নাকি রয়েছে আসল বিন, লাজুই নাকি অনুভবকে আগামী দিনে সুরে সুরে নাচাবে এবং প্রমাণ করে দেবে লাজু এবং অনুভব একে অপরকে খুব ভালোবাসে এবং ওদের ভালোবাসা দেখে নিজেই সরে দাঁড়াবে বনলতা। তাহলে কি হবে আগামী দিনে সুদেব আর বনলতার পরিণতি, তা জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।